ডিনাই করতে পারবেন না, এটা ওয়ার্ল্ড ওয়াইড হবে। আপনি যখন সৌদি আরবের সঙ্গে বিজনেস করবেন তখন এক কথা, আপনি যখন সুইডেনের সঙ্গে বিজনেস করবেন তখন আরেক কথা। ওদের এখানে তো শরিয়া ব্যাংক সব নাই, তখন আপনি কি করবেন? তখন আপনি বলবেন যে সব শাট আপ করে দিই?
মানে সুদ ব্যবস্থা থাকবে?
এটাও তো উত্তর না। থাকবে কি থাকবে তো উত্তর না। উত্তরটা কি জানেন? উত্তরটা হলো এই যে একটা ব্যবস্থাপনাকে আপনি যদি থাকবে কি থাকবে না বলেন তাহলে তো আপনি আনসার পাবেন না। আপনি বলবেন যে ওই পার্টিকুলার কনটেক্সটটাকে ম্যানেজ করার জন্য কি এফিসিয়েন্সি বিল্ড আপ হবে। এটা মে বি কোশ্চেন।
আমি উত্তর পাচ্ছি না ব্যারিস্টার রুমিন।
শিশির মনির, আমরা দুজনেই সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, উনি খুব চমৎকার আর্গুমেন্ট রাখেন। আজকেও উনি খুব চেষ্টা করছেন ওনার কেসটাকে প্রুভ করার, বোঝানোর, বাট এটা আমাদের দুজনের ব্যর্থতা, কারণ আমিও বুঝতে পারছি না। বরং আমার কাছে যেটা মনে হয়েছে, আমার ভাই অ্যাকোমোডেটিভ ইসলামের কথা বলছেন, যে ইসলামটা সময়ের সাথে, পারিপার্শ্বিকতার সাথে এবং পরিস্থিতির সাথে কিছুটা অ্যাকোমোডেট করে চলে। ফর এক্সাম্পল, এটা খুব চমৎকার একটা উদাহরণ হতে পারে আমরা যদি ওনাদের ডাকসু প্যানেলটা দেখি। এই ডাকসু প্যানেলে আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন সদস্য পেয়েছেন, আপনি একেবারে ইসলামী শরিয়া অনুযায়ী পর্দা করা নারীরা সেখানে যেমন কন্টেস্ট করেছে, আবার আপনার মতো আমার মতন বাঙালি সাজ করা নারীও সেখানে একটা অংশ হয়েছে। সো এটাকে আমি একটা ডাইভার্সিফাইড একটা প্যানেল আমরা দেখেছি, এবং এটা কিন্তু বলা হয় যে তাদের জয়লাভের একটা বড় কারণ ছিল একটা ডাইভার্সিফাইড প্যানেল। এখন প্রশ্ন আসতে পারে যে ইসলামের এই জিনিসগুলো পরিবর্তন করা যায় কিনা, because জামায়াতে ইসলাম নামটার সাথে কিন্তু ইসলাম ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং ইসলামকে আপনি সময়ের সাথে কতটুকু অ্যাকোমোডেট করতে পারেন, কতটুকু পরিবর্তন করতে পারেন, বিশেষ করে কোরআনিক আইন যেগুলো আছে, সুদ কিন্তু কোরআনিক, হ্যাঁ, তারপরে আপনার জেনার শাস্তি কিন্তু কোরআনিক, একদম স্টোন টু ডেথ, একেবারে পাথর নিক্ষেপ করে, আবার চারজন চাক্ষুষ সাক্ষী লাগবে। আজকাল যেমন ঠাস করে আপনি একজনকে স্টিগমাটাইজ করছেন, সরি, ইসলাম ওটা অ্যালাউ করে না, চারজন চাক্ষুষ সাক্ষী উপস্থিত থেকে সাক্ষ্য দিতে হবে।
মেরে ফেলে।
It is very difficult, very very difficult. এখন আপনি কি সেই আইন আনবেন কিনা, কারণ এটা আপনি বদলাতে পারবেন না তো, এটা তো কোরআন। কোরআনে না থাকলে সুন্নাহ, সুন্নায় না থাকলে ইজমা, ইজমায় না থাকলে কিয়াস। সো এটা চারটা ধাপ, মানে এটা একটা it's a long process. কিন্তু যেগুলো কোরআনে ভেরি লাউড এন্ড ক্লিয়ার, ওগুলাতে আপনি অ্যাকোমোডেট করতে পারেন কিনা, না আপনি পারেন না। কোরআনে যা আছে ওটা আপনি কম বেশি বাড়িয়ে কমিয়ে করতে পারবেন না। আপনি যদি ইজমা কিয়াস পর্যন্ত যান, এত ভেগ কোনো বিষয় থাকে, সেখানে আপনি সেটা অ্যাকোমোডেট করতে পারেন। আচ্ছা, এটা আমি যতটুকু বুঝেছি আমার ভাইয়ের কথায়, আমি সেটুকু বললাম।